বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা সোনার তরী, সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি যখন শিলাইদহে পদ্মা নদীর বুকে নৌকায় ভ্রমণ করছিলেন, তখন বঙ্গপ্রকৃতির অপরূপ রূপ সৌন্দর্য দেখে কবিতাটি রচনা করেছিলেন। আসলে কবিতাটি রূপকাশ্রিত কবিতা। এই কবিতায় সোনার ধান, সোনার তরী এবং মাঝির মাধ্যমে জীবন, কর্ম এবং কালের স্রোতকে উপস্থাপন করা হয়েছে। শান্তিনিকেতনে তরী বুঝাই নিবন্ধে কবি স্বয়ং এই কবিতাটি সম্বন্ধে ব্যাখ্যা করেছেন। সংসার সমস্তই নেবে, একটি কণাও ফেলে দেবে না। কিন্তু যখন মানুষ বলে ওই সঙ্গে আমাকেও নাও, তখন সংসার বলে তোমার জন্য জায়গা কোথায়? প্রত্যেক মানুষ জীবনের কর্মের দ্বারা সংসারকে কিছু না কিছু দান করেছে। সংসার তার সমস্তই গ্রহণ করেছে, রক্ষা করেছে, কিছু নষ্ট হতে দিচ্ছে না। কিন্তু মানুষ যখন সেই সঙ্গে অহংকেই চিরন্তন করে রাখতে চাচ্ছে, তখন তার চেষ্টা বৃথা হচ্ছে। নমস্কার বন্ধুরা, এই সোনার তরী কবিতাটিকে কেন্দ্র করেই কবির উপলব্ধি ঘটেছে একটি পরম সত্যের, বিশ্ব সংসার কর্মফল গ্রহণ করে, গ্রহণ করে না অহংকে, ব্যক্তিকে। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, ও পারেতে ছোট ক্ষেত আমি একলা। গান গে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।